আসসালামু আলাইকুম মুসলিম ভাই ও বোনদেরকে, হিন্দু ভাই ও বোনদেরকে নমস্কার। তো আজকে আসলে দেখাইছিলাম, এর আগে একটা ভিডিও আপনারা দেখেছিলেন, অনেকগুলো মাছ নিয়ে এসেছিলাম। অনেকদিন পরে একটু বাজারে গিয়েছিলাম। যে আবার ভেবে নেবেন না, মাছ দেখে তিন টুকরো দেখা যাচ্ছে, বাকিগুলো কোথায়? এই দেখেন, বাঙালি আসলে আমরা ওই যে মানুষে বলে না লোভে পাপ, তা আসলে একসাথে অনেকগুলো মাছ দিয়ে দিয়েছে, এখন মাছগুলো উঠতেছে না। অনেক চেষ্টা করতেছি, মাছগুলো উঠতেছে না। ভেবেছিলাম উঠে যাবে, যাই হোক অবশেষে মাছগুলো উঠে গেছে। আসলে একসাথে বাজার করলে অনেকটা কষ্ট হয়ে যায়, মহিলা মানুষ কি আর করবো, ছেলে মেয়েকেও দেখতে হয়, এর ভিতরে বাজারও করতে হয়, সব কিছুই নিজে দেখতে হয়। এই যে দেখতেছেন মাছ কিন্তু অলরেডি ভেঙে গেছে, কারণ অনেকগুলো মাছ আমি একসাথে দিয়ে দিয়েছিলাম। আমার মতো কেউ বোকামি করবেন না। আবার তিনটা মাছ রেখে দিয়েছি, যখন দেখেছি না অবস্থা খুবই খারাপ, যার কারণে তিনটা মাছ এখানে রেখে দিয়েছি আর বাকিগুলো এভাবে ভেজে নিচ্ছি। সকালবেলা বাজারে গিয়েছিলাম, দেখেন সকালে উঠলাম ঘুম থেকে, ওঠার পরে ছেলেকে খাবার দিলাম, মেয়েকে খাবার দিলাম, দেওয়ার পরে টুকিটাকি কিছু কাজ ছিল, কাজগুলো শেষ করলাম। শেষ করার পরে দিয়া গেলাম বাজারে, বাজার করলাম, মাছের বাজার করলাম, সবজির বাজার করলাম, ভুসিমালের বাজার করলাম। সবকিছু করার পরে মাছগুলো তো নিয়ে আসলাম, কিন্তু কাটতে তো হবে। এখনো গোসলও করি না, এর ভিতরে মাছগুলোকে ভেজে নিচ্ছি, রান্না তো করতে হবে। ভাত রান্না অবশ্য করে ফেলেছি, এই যে ভাতের গালাইছি, এখন ভাত রান্না শেষ। এখন তো শুধু ভাত রান্না করলে হবে না, তরকারিও তো রান্না করতে হবে। তো মাছগুলো যখন কেটেছিলাম তখন এই যে দেখতেছেন এই যে তেলগুলা, মাছের থেকে তেলগুলা বের হয়েছে, যেহেতু বড় মাছ, কারণ এখন মাছের তেলগুলাকে আমি ফেলে দিব কখনো না। এভাবে করে তেলগুলাকে আমি অনেক সুন্দর করে ধুয়ে বেছে নিয়েছি। আর এগুলা কি জিনিসটা আমি চিনি নাই, এই যে এগুলা হয়েছে মাছের মাঝে, অনেকে বলে ফুল, অনেকে বলে কি জানি, আমি বুঝি না আসলে। কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এগুলোকে দিয়ে বেগুন দিয়ে রান্না করব। এখানে কিছু ধুয়ে নিয়েছি, এটা আর একটু ভালো করে ধুতে হবে, এখনো ধোয়া ক্লিয়ার হয় নাই। এগুলো দিয়ে আর এগুলো দিয়ে বেগুন দিয়ে রান্না করব, আর মাছগুলোকে একদম ফ্রাই করব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অন্য কোথাও দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে আবার কথা হবে, দেখা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, একটু ভালোবাসা সবাই দিবেন।